সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
পুরো বছর 365 দিন চলে যাবে, তারপরেও কথা ফুরোবে না, অনেক কিছু বাকি থেকে যাবে। আমি আজকে আপনাদেরকে, আপনারা যা শুনেছেন তারপরে বেশি কিছু যোগ করতে চাই না। আমার একটা অনুরোধ হলো, আপনারা আপনাদের যে ধর্ম, যে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি বিশ্বাস করি আপনারা সবাই নিজেদেরকে প্রত্যেকে নিজেদেরকে মুসলিম মনে করেন, মনে করেন আপনারা নবীর উম্মতের একজন। আমি অনুরোধ করব, আমাদের কোরআনের যে প্রথম যে জিনিসটা আমাদেরকে বলা হয়েছে, পড়ো। আর পড়ার উদ্দেশ্য কি? পড়া মানে শেখার জন্য তো আমরা পড়ি। এই জিনিসটা আপনারা করবেন, আপনারা নিজেরা পড়বেন, ইসলাম সম্পর্কে আপনাদের ধারণাটা স্পষ্ট করবেন এবং আপনাদের সন্তানদেরকে আমার অনুরোধ, শেখাবে ইসলামের বিষয়দের সঠিক ধারণা যেন হয় সেই ব্যাপারে আপনারা পদক্ষেপ নেবেন। এটার মানে না যে ওই একজন মৌলভী সাহেবকে রেখে দিয়ে তাকে কোরআন শরীফ শেখাবেন, সে পড়ে যাবে, বুঝবে না কি কি পড়ছে। ইসলামের বিষয়ে স্পষ্ট ধারণা দরকার। কোরআন শরীফে কি লেখা আছে সেটা আমাদের জানা দরকার। হাদিসে কি লেখা আছে, হাদিসে কি লেখা আছে, হাদিসের বই আমাদের জন্য কি শিক্ষণীয় আছে, সেই ব্যাপারে গুরুত্ব দেওয়া দরকার। আমার অনুরোধ থাকবে, আপনারা নিজেরা ইসলামের ব্যাপারে আপনাদের ধারণা, আপনাদের আরও ধারণাটা আরও স্পষ্ট করার চেষ্টা করবেন। আজকাল এই প্রযুক্তির কল্যাণে আমরা অনেক কিছু করতে পারি। এখন আপনাদের এই প্রযুক্তির কল্যাণে আপনারা ধর্মীয় বিষয় অনেক কিছু জানতে পারবেন। ওই হাতের যে মুঠোফোন, ওই স্মার্টফোনের কল্যাণে আপনারা অনেক অনেক কিছু জানতে পারবেন। আর আজকে আমরা উদযাপন করছি আমাদের মহানবীর জন্মোৎসব, এই রবিউল আউয়াল মাসে উনি পৃথিবীতে এসেছিলেন এবং এই মাসেই উনি বিদায় নেন। ওর বেলাদত আর ওর ওয়াফাত দুইটাই এই মাসে হয়। এই মাসে আপনারা তার কথা স্মরণ করবেন। আর আমার অনুরোধ থাকবে, আপনারা দরুদ পড়বেন ওনার কথা। ওকে তো আমরা জন্মদিনে আমরা ছেলে মেয়েদেরকে উপহার দিই, ছেলে মেয়েরা আশা করে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আমরা কিছু দিতে পারি না, আমরা শুধু ওকে দিতে পারি আমাদের দরুদ। এই মাসে বিশেষ করে আমার অনুরোধ থাকবে, আপনারা বারবার দরুদ পড়বেন। এইটা হবে আমাদের জন্মদিনের উপহার। আমাদের প্রিয় নবীকে এই দরুদ পড়ে আমরা যেন উপহার দিই। আপনারা নিজেরা দরুদ পড়বেন, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে, সন্তানদেরকে দরুদ পড়ার ব্যাপারে উৎসাহিত করবেন, নিজেরাও পড়বেন। আর আমি মনে করি একজন মোমেন, একজন মুসলমান, আমরা যারা দাবি করি আমরা মুসলমান, আমরা কোনোদিনও পূর্ণাঙ্গভাবে মোমেন হতে পারবো না আমাদের মধ্যে যতদিন হুব্বে রসুল না থাকে, আমরা যতদিন রসুলকে ভালোবাসতে না শিখি। রসুলকে আমরা যেন ভালোবাসি, রসুল যেন আমাদের সবচেয়ে আপন হয়ে যান, এইটাই আপনারা প্রার্থনা করবেন আল্লাহ তাআলার কাছে। সম্মানীয় উপস্থিতি, আমি আর কথা বাড়াবো না। আমার আজকের যে আলোচনার বিষয়বস্তু সে ব্যাপারে আপনাদেরকে কিছু বলার আমার যোগ্যতা নাই। আমি ধন্যবাদ।
আমরা জানি যে সর্বমোট 1,24,000 নবী পয়গম্বর পাঠানো হয়েছে, মতান্তরে 2 লক্ষ কেউ কেউ বলে থাকে। আমরা এদের সবার নাম জানি না, হয়তো আমরা 10-12 জনের নাম জানি যারা অত্যন্ত সুপরিচিত। এনাদের বেশিরভাগই কিন্তু জন্ম হয়েছে এই মধ্যপ্রাচ্য এলাকায়, ইউরোপে জন্ম হয়নি, আমেরিকায় জন্ম হয়নি। এবং রসুলুল্লাহ যখন জন্ম হয় তখন আপনারা সবাই জানেন যে আরবের দেশের অবস্থা কেমন ছিল। সেই দেশে মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল, এত বেশি অন্যায় অপকর্ম হতো যেখানে মানে একটা কন্যা সন্তানের জন্ম হলে তাকে জীবিত কবর দেওয়া হতো, আপনারা সবাই জানেন। তো এই অবস্থায় রাসূলুল্লাহকে যখন সেখানে পাঠানো হলো, উনি ছোটবেলা থেকেই এইসব সামাজিক অপকর্ম, অনাচার, অবিচার এগুলো ওনাকে মানে মুভ করত। উনি চিন্তা করতেন যে এগুলো কেন হচ্ছে সমাজে, এটা কোনো উত্তর উনি খুঁজে পাননি। এবং সেজন্যই কিন্তু উনি এই যে ধ্যান করা শুরু করলেন হেরা পর্বতের গুহায়। উনি এই সমাজ থেকে বের হয়ে ওখানে গিয়ে ধ্যান করতেন এবং ধ্যান করতে করতে 40 বছর বয়সে উনি নবুয়ত প্রাপ্ত হলেন, যেটা আমাদের আগের বক্তারা বলে গেছেন। 40 বছর বয়সে একদিন হঠাৎ করে হযরত জিবরাইল আলাইহিস সালাম একজন ফেরেশতা এসে উনাকে বললেন একরা। উনি আরবিতে উত্তর দিলেন লা আদরি, আমি লেখাপড়া জানি না। পরপর তিনবার জিজ্ঞাসা করলেন একরা, উনি কিছু বলতে পারেন। তারপরে ওই যে উনাকে প্রতিবারই হযরত জিবরাইল আলাইহিস সালাম খুব জোরে আলিঙ্গন করলেন এবং তৃতীয়বার আলিঙ্গন করার পরে যখন উনি বললেন যে একরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, দেখা গেল যে উনি যা বলছেন সবই ঠিকঠাক ভাবে বলে যাচ্ছেন। আসলে রাসূলুল্লাহ জীবন কখনো পড়াশোনা করেননি, ওনার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, উনি কোনো স্কুলে মাদ্রাসায় মক্তবে যাননি। তাই বলে কি আমরা বলবো যে রাসূলুল্লাহ অশিক্ষিত ছিলেন? এটা বললে পাপ হবে। অশিক্ষিত ছিলেন না, উনি নিরক্ষর ছিলেন, অক্ষর জ্ঞান সম্পন্ন ছিলেন না। কিন্তু যদি অশিক্ষিত শিক্ষিত কথা বলে, উনার থেকে সুশিক্ষিত এবং স্বশিক্ষিত মানুষ পৃথিবীতে আর দ্বিতীয় নেই। কারণ ওই যে তিনবার যে আলিঙ্গন করেছিলেন জিবরাইল আলাইহিস সালাম, তার তিন আলিঙ্গনের মাধ্যমে পৃথিবীর তাবৎ জ্ঞান, যত ধরনের জ্ঞান আছে, যত ধরনের শিক্ষা আছে, সবই বিদ্যুৎ গতিতে তড়িৎ প্রবাহের মতো ওনার মধ্যে সঞ্চারিত করা হয়েছে। এবং সেজন্য পৃথিবীর এমন কোনো জ্ঞান নেই যেটা রাসূলুল্লাহর মধ্যে ছিল না। আমি দীর্ঘদিন আমেরিকাতে ছিলাম, প্রায় 14 বছরের মতো, এবং আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমেরিকাতে এখনো প্রতিদিন কিছু না কিছু খ্রিস্টিয়ান ওরা কিন্তু ইসলাম ধর্মে কনভার্ট হচ্ছে প্রতিদিন। আমি যে সময় ছিলাম সে সময় এগুলো বিশেষ করে যারা ব্ল্যাক পপুলেশন, এদের মধ্যে ইসলাম ধর্মে দীক্ষিত হওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। এমনকি আমি কয়েকজনকে দেখেছি যারা খ্রিস্টিয়ান ফাদার, হোয়াইট খ্রিস্টিয়ান, সাদা খ্রিস্টিয়ান ফাদার, মানে তারা খ্রিস্টিয়ান ধর্মগুরু, চার্চের প্রধান ছিল, ওনারাও ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বেশ কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, পরিচয় হয়েছে, এবং আমি জিজ্ঞেস করেছি যে আপনারা তো খ্রিস্টান ধর্মের গুরু, তা আপনি কেন ইসলাম ধর্ম গ্রহণ করলেন?
এবং একজন ফাদার আমাকে বলেছিল যে আমি ধর্মের উপর গবেষণা করি, হি ওয়াজ এ থিওলজিস্ট, ধর্মের উপর গবেষণা করি এবং গবেষণা করে আমি যে জিনিসটা সারা জীবন খুঁজছি, প্রকৃত সত্য এবং সৃষ্টিকর্তা প্রকৃত রহস্য এবং প্রকৃত উত্তর, যে আমি এমন কোনো ধর্মগ্রন্থ নেই যেটা পড়িনি, বাইবেল, ত্রিপিটক, গীতা, কোরআন সবই পড়েছি এবং পড়ে সৃষ্টিকর্তা সৃষ্টির যে প্রকৃত রহস্য, প্রকৃত যে প্রশ্ন উত্তর আমি খুঁজছিলাম সেটা আমি কোরআনে পেয়েছি এবং সেজন্যই আমি ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা যারা মুসলিম, আমি কেন মুসলিম? আমার বাবা মুসলিম ছিল, আমার দাদা মুসলিম।
সমাজের জাতির বিনির্মাণে তারা কাজ করতে পারবে। যারা ছাত্র তাদেরকে সবাই সহযোগিতা করবেন। যারা লেখাপড়ার জন্য, টাকা পয়সার জন্য লেখাপড়া করতে পারে না, আমি যেগুলা কাজ করি নিজে ব্যক্তিগতভাবে, আমি ছাত্রদেরকে সহযোগিতা করি। এই কারণে করি, কারণ এখানে যদি আমি বৃষ্টিতে ভালোভাবে পানি দিই, ওষুধ দিই বা সার দিই, তাহলে একদিন এই গাছ বড় হবে, এই গাছ থেকে ফল পাওয়া যাবে। এই ফলটা পাবে সারা বাংলাদেশ, শুধু সে না। তা আমার সবার কাছে আহ্বান থাকবে। আমি আরেকটা কথা বলি, আমি আমার যেটা আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু নীতি আমি বহন করি, চেষ্টা করি। আমি আমার বাচ্চাদের দিয়ে কখনো ফোন ধরাই না, ফোন ধরাই না। যদি সত্য কথা হয় তাহলে ধরাই না, কারণ আমি জাগন কথা বলতেছি তবু বাবা ঘুমায়, অর্থাৎ একটা মিথ্যা কথা সে বলে দিল, তার মানে আমার থেকে সে একটা মিথ্যা কথা পাইল। এখন আমরা যারা অভিভাবক এখানে আছি, আপনার বাচ্চাদের দিয়ে কথা বলাবেন, মিথ্যা কথা বলাবেন না। আপনাদের কাছে আহ্বান, মিথ্যা কথা বলেন না, সৎভাবে কিভাবে চলা যায়। সকালবেলা আমরা ছোটকালে আমার মা, আমরা গ্রামে জন্ম নিয়েছি, আমরা বুঝতাম কি ভোরবেলা ঘুম থেকে উঠলে বিছনা, মানে আমাদের নোয়াখালী বাসায় বিছনা নিয়ে বাড়ির সামনে কাছারি আছিল, হুজুর ওখানে পড়াবে। প্রথম কাজ ছিল সকালবেলা এটা। তারপর ওখান থেকে এসে নাস্তা, নাস্তা খাওয়ার পরে স্কুল। তার মানে কোরআনের শিক্ষাটা আমাদের সকালবেলায় হয়ে যেত। এখন তো আমাদের ওইটা নাই। কম্পিউটারের ভিতরে, ফেসবুকের ভিতরে, সব কিছুর মধ্যে আমরা রাত কাটাই, দিন কাটাই। ছেলেমেয়েরা কোনো লো ছেলে 4টার আগে ঘুমায় না। এই মোবাইল, এই ফেসবুক আমাদের জাতিকে ধ্বংস করে দিচ্ছে। আজকে না হোক 10 বছর পরে কিন্তু এটা রেজাল্ট পাবেন আপনারা। আমাদের এই ছাত্ররা যখন মানুষ হবে না, তখন জাতি কোনো মেধাবী ছাত্র পাবে না, কোনো মেধাবী ছাত্র যাবে না। এই জাতি গঠন করবে, নিজেকে গঠন করবে, সমাজের গঠন করবে, ওরা ওই সুযোগ পাবে না। সুতরাং আপনারা অভিভাবক যারা, অন্তত লেখাপড়ার সময় রাত্রে তাদেরকে 11টার আগে বা 12টার মধ্যে ঘুম পড়ানোর চেষ্টা করে মোবাইলটা নিয়ে নেবেন, আর পারতে মোবাইলটা দিবেন না।
আর যদি দিয়ে থাকেন, বলে বাবা তুই সারাদিন লেখাপড়া কর, 1 ঘন্টা তোরা দিলাম, তুই ফেসবুক টিপ যা কর কর, খেলাধুলা কর 1 ঘন্টা বা আধা ঘন্টা। আপনারা এই জিনিসগুলো দেখবেন প্রত্যেকটা বাচ্চা সুস্থ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা লুঙ্গি পরে জুতা ছাড়া আমরা স্কুলে গেছি বই এখানে নিয়ে, আর ওদেরকে গাড়িতে নিয়ে ব্যাগে করে নিয়ে মা বাবা সকালবেলা স্কুলে দিয়ে আসে। এত সুযোগ থাকার পরেও ছেলেরা অমানুষ হয়ে যাচ্ছে। তা আপনাদের কাছে একটা অনুরোধ, নিজে যখন মরে যাবেন কেউ যদি প্রশ্ন করে কি রেখে গেলেন, বলে আমি কিছুই রেখে যাইনি, আমার দুটি সুসন্তান রেখে গেছি, আমার একটি সুসন্তান রেখে গেছে, এটাই আপনার জন্য কাজে দিবে। কিন্তু হাজার কোটি টাকা দিয়ে যাবেন, কোনো লাভ হবে না। কয়দিন পরে দেখবেন এটা হলো মারামারি, কাটাকাটি, কোর্ট কাছারি, ভাই বোনরে দেখতে পারে না, বোন বাইরে দেখতে পারে না, বাইরের বিরুদ্ধে বোনের মামলা, বোনের বিরুদ্ধে বাইরের মামলা, একজনের বিরুদ্ধে আরেকজনের মামলা, তারপরে সারাদিন নেশা করে, বাপের টাকা ছিল এগুলা দিয়ে নেশা করে, ওরা রুজি করতে হয় না, সারাদিন নেশা করে, বিকেলে 4টা বাজে ঘুম থেকে উঠে এরপরে ক্লাবে আবার চলে যায়, ওর কোনো রুজি কোদিন লাস্টে ধ্বংস, বাপেরটাও শেষ, এও শেষ। সুতরাং আপনি যদি হাজার কোটি টাকা না রেখে একটা বা দুইটা সুসন্তান যার যাই আছে রেখে যান, ওইটা হলো আপনার হাজার কোটি টাকার সম্পদ। পরিশেষে আবারও নবীজির আদর্শকে ধারণ করে আপনাদের চরিত্রটা গঠন করবেন, সামনের দিকে চলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, তার মদিনা সনদের মাধ্যমে কিন্তু অবসান ঘটিয়েছিল। আপনারা জানেন যে সেই মদিনা সনদের মাধ্যমে সেখানে বলা হয়েছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, প্রত্যেকের দিন দিন যার যার ধর্ম তার কাছে, যার যার ধর্ম কাছে, প্রত্যেককে স্বাধীনভাবে তার ধর্ম পালনের জন্য আহ্বান জানিয়েছে, কারো উপরে হস্তক্ষেপ নয়। এভাবে যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক গুণাবলী, তার জীবন কর্ম যদি আলোচনা করি, রাতের পর রাত, দিনের পর দিন বললে শেষ হবে না। আমার পূর্ববর্তী বক্তাগণ অত্যন্ত সুন্দরভাবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও কর্ম নিয়ে অত্যন্ত সুন্দর আলোকপাত করেছেন। সেই আলোকপাত অনুযায়ী আমাদের আজকে উপস্থিত আগামী প্রজন্ম এবং আমরা উপস্থিত যারা এখান থেকে যে ন্যূনতম জ্ঞান অর্জন করেছি, সেই জ্ঞানটুকু যদি আমরা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি, আমি মনে করি যে এই শিক্ষা আমাদেরকে একজন মানবিক মানুষ হিসেবে গড়ে তুলবে, একজন সত্যিকারের মানুষ হিসাবে, সত্যবাদী হিসাবে গড়ে তুলবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জীবনের তাৎপর্য নিয়ে, যে সেই আদর্শ নিয়ে আমরা যাতে বাকি অবশিষ্ট জীবনটুকু অতিবাহিত করতে পারি, সেই আহ্বান জানিয়ে আজকের সভার সভাপতি হিসাবে আলোচনা পর্বের এখানে সমাপ্ত ঘোষণা করছি। আপনারা জানেন আমাদের শিশু কিশোররা প্রতিযোগিতা করেছে একদম অল্প সময়ের মধ্যে 9টা পুরস্কার দিয়ে, এবং আজকের আমরা জানি যে ঈদে মিলাদুন্নবী মানে আনন্দ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, সেজন্য আমরা সকলকে একটু মিষ্টি মুখ করাবো। আপনারা বের হইতে, কারণ আপনারা জানেন যে জাতীয় জাদুঘরে বসে খাওয়া যায় না, এই যে আমরা যাওয়ার সময় এটা অন্যভাবে বেয়াদবিভাবে নেবেন না, আপনার প্রত্যেককে আপনাদের স্ব স্ব তবরাকটুকু নিয়ে যাবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ভবিষ্যতে এই অনুষ্ঠান আরও কীভাবে গতিশীল এবং প্রাণবন্ত করতে হয় সেই পরিকল্পনা মাথায় নিয়ে আমরা দেশ সংস্কৃতি বিনির্মাণে সংগ্রাম মুখর পথ চলায় সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য শুভকামনা।
সর্বশ্রেষ্ঠ নবী আল্লাহ রূহ মধ্যে আল্লাহ শুয়ে আছেন, তার রূহ মুবারক পৌঁছে দেয়, আমিন। ইয়া রাব্বুল আলামিন, সাহাবা একরাম, তাবেঈন, তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আল্লাহ যুগে যারা দ্বীনের জন্য ইসলামের জন্য কাজ করেছে আল্লাহ, সে সমস্ত ব্যক্তিবর্গ আল্লাহ যারা এতিম হয়ে চিরকাল চলে গেছে আল্লাহ তাদের কবরে পৌঁছে দেয়, আমিন। ইয়া আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দাও, আমিন। ইয়া আল্লাহ আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা চিরকাল এতিম হয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, ইয়া আল্লাহ আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের কবরকে আল্লাহ বেহেশতের টুকরা বানিয়ে দাও, আমিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা পৃথিবীতে রয়ে গেছি আল্লাহ আমাদেরকে দ্বীনের পথে চলার তৌফিক দান করো আল্লাহ, সত্যের পথে থাকার তৌফিক দান করো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসারে চলার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের ব্যক্তিতে আল্লাহ, আমাদের পরিবারে আল্লাহ, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে আল্লাহ ইসলামের সমাজ কায়েম করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ ইসলামী বিধান কায়েম করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, সারা পৃথিবীতে আল্লাহ ইসলামের জয় জয়কার করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের পরস্পরের মধ্যে হিংসা হানাহানি আল্লাহ দূরীভূত করে আমাদের সবাইকে ইনক্লুসিভ হয়েতে ইয়া রাব্বুল আলামিন ভাই ভাই হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে চলার তৌফিক দান করো, আমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্য আমাকে জনাব শাহেদ আহমেদ সাহেব রিং করেছেন অন্য একটা অনুষ্ঠানে, ওনার সাথে দেখা, উনি সেখান থেকে মনে করেছেন যে আজকের এই অনুষ্ঠানে আমি হয়তো কথা বলতে পারবো।